খটিয়ালিয়া বুথে বিজেপির কর্মী সম্মেলনে নির্বাচনী প্রস্তুতির বার্তা, সভাপতিদের সংবর্ধনা। বাঁকুড়ার গঙ্গাজলঘাটি ব্লকের খটিয়ালিয়া বুথে অনুষ্ঠিত হলো এক গুরুত্বপূর্ণ বিজেপি কর্মী সম্মেলন। এই সম্মেলনে উপস্থিত ছিলেন বিষ্ণুপুর সাংগঠনিক জেলা বিজেপির নবনিযুক্ত সভাপতি সুজিত আগস্তি এবং বাঁকুড়া সাংগঠনিক জেলা বিজেপির সভাপতি প্রসেনজিৎ চ্যাটার্জী। তাদের দুইজনকেই সংবর্ধনা জানানো হয় কর্মীদের পক্ষ থেকে। অনুষ্ঠানে বিজেপি নেতৃত্ব আগামী বিধানসভা নির্বাচনের প্রস্তুতি এখন থেকেই শুরু করার আহ্বান জানান। তারা বলেন, সংগঠনকে মজবুত করতে ও জনসংযোগ বাড়াতে মাঠে নামতে হবে কর্মীদের। এই কর্মসূচির নেতৃত্বে ছিলেন বিজেপি নেতা স্বপন ঘোষ। তিনি বলেন, বুথ স্তর থেকেই সংগঠনকে শক্তিশালী করতে হবে, তবেই ভবিষ্যতে সাফল্য আসবে। এই সম্মেলনের মাধ্যমে এলাকায় দলীয় কর্মীদের মধ্যে উৎসাহ এবং উদ্দীপনা লক্ষ্য করা যায়। দলীয় নেতারা আশাবাদী যে এই উদ্যোগ আগামী দিনের নির্বাচনী লড়াইয়ে বড় ভূমিকা নেবে।
সিপিএম এর আমলে যতগুলো নেতা ছিল, জ্যোতি বসুর থেকে শুরু করে প্রমোদ দাশগুপ্ত থেকে শুরু করে সবাই বাংলাদেশ থেকে এসেছিল। তারা পশ্চিমবাংলার বাসিন্দা ছিল না, এসেছিল বাংলাদেশ থেকে। আর চৌত্রিশ বছর ওরা একটাই শিখিয়েছিল, আমরা বাংলাদেশে আমাদের বড় পুকুর ছিল, বড় বাগান ছিল, পুকুরে বড় বড় মাছ হতো, কিন্তু কোনোদিন বলেনি কি জন্য বাংলাদেশ থেকে আমরা পশ্চিমবাংলায় এসেছি। ওখানে যে মুসলমানদের লাঠিটা খেয়েছিল, মার খেয়েছিল, তার জন্য পশ্চিমবাংলায় এসছে। আর পশ্চিমবাংলায় এসে সেই তোষণই করছে। বিশেষভাবে মুসলিম সম্প্রদায়কে এই বামপন্থী এবং তারই জ্যোতি বসুর সুযোগ্য শিষ্যা মমতা ব্যানার্জি একই রকম তোষণ নীতিতে পশ্চিমবাংলাকে চালাচ্ছে। আজ পশ্চিমবাংলা ভরাডুবির দিকে এগিয়ে যাচ্ছে। স্কুলের আজকের দিকে তাকিয়ে দেখুন শিক্ষার কি অবস্থা। শিক্ষাকে চুরি করা হয়েছে, হাইজ্যাক হয়ে গেছে শিক্ষা। বেশিরভাগ স্কুলের টিচার নেই। আর মমতা ব্যানার্জি বলছে বিনা শ্রমে আপনারা শ্রমদান করুন। কে যাবে বিনা পয়সায় পড়াতে? মাস্টারদের ইজ্জতটাই কেড়ে নিয়েছে, মাস্টারদের সম্মান কেড়ে নিয়েছে। যারা সমাজ গঠন করে, যারা মনুষ্যত্ব দেয়, যারা মানুষ গঠন করছে, তাদেরকেই চুরি করে নিয়েছে মমতা ব্যানার্জির সরকার।
এক কথা না বললেই নয়, এত সুন্দর অ্যারেঞ্জমেন্ট করেছে ভাই স্বপন, বিএমএস এর অনেকে আছে। তো আপনারা এখন বর্তমান পরিস্থিতি কিন্তু দেখতে পাচ্ছেন মোবাইলে কি চলছে। বেশি দূরে যাওয়ারও দরকার নেই, বেশি কাছের ভাবারও দরকার নেই। আমরা এখন দু হাজার ছাব্বিশে যে লড়াইয়ে নেমেছি সেটা কিন্তু আমাদের অস্তিত্ব রক্ষার লড়াই, সেটা কিন্তু আমাদের মা বোনেদের সম্ভ্রম রক্ষার লড়াই। এই লড়াই কিন্তু খুব ছোটভাবে দেখবেন না।
বিগত তিন চার দিন ধরে ওয়াকফ বিল পাস হওয়ার পর পশ্চিমবঙ্গের বুকে যে ঘটনা ঘটছে, দলদাস পুলিশের সামনে যেসব ঘটনা ঘটে যাচ্ছে, এগুলো কিন্তু আমাদের ভাবার বিষয় আছে। সেই ভাবনা ভেবে আমাদের নিজেদের ভবিষ্যৎ এবং আমাদের ভবিষ্যৎ প্রজন্মের ভবিষ্যৎ যাতে আমরা সুরক্ষিত করতে পারি, তাই আমাদের সবাইকে কাঁধে কাঁধ মিলিয়ে লড়তে হবে। কার কি দায়িত্ব আছে, কার কি পদ আছে, কার কি বিষয় আছে, এগুলো এই ক্ষুদ্র ক্ষুদ্র স্বার্থ, ক্ষুদ্র ক্ষুদ্র চিন্তা একটু দূরে রেখে আমাদের সবাইকে কিন্তু কাঁধে কাঁধ মিলিয়ে লড়ে পথে নামতে হবে।